এখন যে খবর আপনাদের দেখাবো, এ ঘটনা আপনারা আগে দেখেননি হয়তো কোথাও। সকালের কনকনে শীত, আর সেই শীতে খোলা আকাশের নিচেই চলছে ক্লাস, পড়াশোনা করছে খুদেরা, যেখানে পড়াশোনা করার জন্য নেই পর্যাপ্ত ঘর। পাড়ার এক ব্যক্তির বাড়ির সামনে রাস্তার ধারে চলছে পড়াশোনা। রাস্তার ধারে ক্লাস চলাতেই দুর্ঘটনার আশঙ্কা করলেও এভাবেই চালিয়ে নিচ্ছেন শিক্ষিকা। এ ছবি মুর্শিদাবাদের ডোমকলের বিলাসপুরে। বিলাসপুরের এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নেই পড়াশোনার কোনো ঘর, নেই রান্নার ঘরও। গোয়াল ঘরে হয় রান্নার কাজ, তাও আবার রান্না করার নেই রাঁধুনি, শ্রমিক লাগিয়ে করানো হয় রান্না। সেই খাবার বিলি করেন খোদ শিক্ষিকায়। ভাবুন এবার, এমন ঘটনা কি আপনাদের নজরে পড়েছে? যা নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন অভিভাবকেরা।
বাচ্চা ছেলেদের ঠান্ডাতে, এখন শীতের টাইম, অঙ্গনওয়াড়ির কোনো সেন্টার নাই, পরের বারান্দাতে এসে রান্না করে। অভিভাবক রাস্তার ধারে ঝড় বৃষ্টির সময় কার হলো দোকানে যে ছাত্ররা বসে খিচুড়ি রান্না করে, তার হেল্পার নাই, অস্থায়ী এক মেয়েকে দিয়ে রান্না করে। গ্রামের পাবলিক ভালো, তাই অভিযোগ জানায় না যে দিদির স্বার্থে। হ্যাঁ, আমরা বিল্ডিংয়ের দাবি করছি, ছাত্র বাচ্চা ছেলেপিলের গার্জেনরা আমরা প্রতিবাদ জানাচ্ছি।
এ তো স্কুলের ঘর নাই, বাচ্চা ছেলেরা দেখেন রাস্তার কোলে বসে আছে, মোটর সাইকেল যাচ্ছে, গাড়ি যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তখন আমাদেরই ক্ষতি হয়ে যাবে। তো হলেও হ্যাঁ, তো বাই করে দিতে হবে, স্কুল ঘর করে দিতে হবে।
জানা গেছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্র শুরু থেকে ঘর ছিল না বিলাসপুর দুশো তেইশ নং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। তখন থেকেই এভাবে চলছে পড়াশোনা। অন্যান্য জায়গায় ঘর পেলেও এই কেন্দ্র পায়নি ঘর, জানিয়ে ক্ষোভ রয়েছে অভিভাবকদের।
বিষয় হচ্ছে যে এখানে কোনো স্থায়ী সেন্টার নাই। এবার এখানে একটা বারান্দা, গোয়াল ঘর, এখানে অস্থায়ীভাবে রান্না টান্না করানো হয়। আমাদের দিদিমণি আসেন, হ্যাঁ, বাচ্চারা সব রাস্তা ধারে এখানে আপনি দেখছেন রাস্তা ধারে পড়াশোনা করছে। এবার এটা মেন রোড, মেন রোডের মাধ্যমে ধরেন গাড়ি টাড়ি যাচ্ছে, মোটর সাইকেল যাচ্ছে, যে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আর সব থেকে সমস্যা হয় বর্ষাকালে। বর্ষাকালে মানে এখানে বসানোর কোনো জায়গা থাকে না, বাচ্চারা বৃষ্টিতে ভিজলে সমস্যা হবে। আবার শীতের সময়তে দেখতে পাচ্ছেন গাছের তলাতে এখানে রাস্তা ধারে পড়ানো হচ্ছে, সে সমস্যা, তার জন্য একটা স্থায়ী সেন্টারের দাবি করছি।
এখানে আমি আট বছর রান্না করি। আট বছরের মধ্যে কোনো এখানে সরকার সুযোগ সুবিধা দেয়নি। আর দিদিমণি সকালবেলা এসে বাচ্চাদের আসার জন্য অনুরোধ করে, কিন্তু মায়েরা আসতে দেয় না, কারণ এখানে আপনার জায়গা নাই, ছেলে ছেলেদের কোনো পায়খানা প্রসাবের জায়গা নাই, হাত ধোয়ার জায়গা নাই, বসার জায়গা নাই। কী কারণে আসতে দেবে বাচ্চারা ঠান্ডার সময়? আর আপনার হলো রোডের কোলে স্কুল, বাচ্চার দায়িত্ব কি নেবে দিদিমণি?
নিবে না, সে কারণে বাচ্চারা আসে না। কিন্তু এখানে এখানে অভিযোগ জানানো হয়েছে অফিসে, কিন্তু কোনো অফিস ভাবনা চিন্তা করেনি এখানে।
জানা গেছে, এই এলাকার এক ব্যক্তি ঘর করার জন্য জায়গা দিতে রাজি হয়, মাপযোগ্য হয়, কিন্তু কিছু জটিলতার ফলে সে কাজ হয়ে যায় বন্ধ। ফলস্বরূপ এভাবেই পড়াশোনা চালাতে হয় শিক্ষিকাকে। একাধিকবার আবেদন করেও জোটেনি পড়া ও রান্না করবার মতো ঘর। তাহলে কি এভাবেই বিপদমুখ হয়ে পড়াশোনা চলবে বিলাসপুরের এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে?
কোনো মেম্বার কি পঞ্চায়েত থেকে প্রধান কি কোনো সিডিপিও কোনো পদক্ষেপ নেয় না, এভাবেই চালায়। তারপরে একদিন অফিস থেকে একজন ভিজিটে আসলো, প্রি স্কুলের বাচ্চা পেলো না, তখন আমাকে খুবই করলো যে প্রি স্কুলের বাচ্চা নেই। তখন যে রান্না করে সে বলল যে এই জায়গাটা প্রি স্কুল বাচ্চা কী করে হবে, এখানে তো জায়গাই নাই দিদিমণির, আর আমার বাড়িতে কতদিন জায়গা দিব। হ্যাঁ, আপনার পাঁচ ছ বছর হয়ে গেল এখানে আমি এসেছি ধরেন। হুম, তাহলে এবার ওদেরও তো অসুবিধা, জায়গা নেই, আমাকে রান্না করতে দিচ্ছে তাই। এবার পড়ানোর বাচ্চা বসানোর জায়গা নেই। আমি তার জন্য আমাকে অফিস ডেকেছিল যে আপনি বলে প্রি স্কুল পড়ান না। তো আমি বললাম আমার তো জায়গা নেই, অসুবিধা, আমি কোথায় পড়াবো। তাহলে ও ইচ্ছা থাকলে, যে এসেছিলো ভিজিটে সে বললো ইচ্ছা থাকলে উপায় হয়, এখানেই বসানো হয়, তাই বললো। আমি যে এইটুকু চালার ভিতরে বাচ্চারা কী করে বসবে, এখানে আমার কেটলি অনেক, আমার বেনিফিশিয়ারি অনেক, অথচ এখানে আমার কি করে বাচ্চা বসবে। হুম, তো বললো ইচ্ছা থাকলে উপায় হয়, ওভাবে পড়ানো হয়, তাই বললো।
উল্লেখ্য, বিভিন্ন জায়গায় ঘর থাকা সত্ত্বেও খাবারের নানান অভিযোগ উঠে আসে, কিন্তু এখানে তার সম্পূর্ণ আলাদা। তবে অভিভাবক এবং শিক্ষিকার দাবি, অন্যদের মতো এই কেন্দ্র পাক রান্না ও পড়াশোনা করার ঘর।
তো ঠান্ডায় সকালবেলায় ছেলেদেরকে আটটার সময় পৌঁছাতে বলছে, এই শীতের সকালে সকালবেলায় এই ঠান্ডায় কোনো কিছু নেই, এইভাবে তো মাটিতে বাচ্চাদেরকে বসানো হয়।
কিন্তু অভিভাবকদেরই একাংশ বলছে যে জায়গা দেওয়া সত্ত্বেও তারা কোনো রকম ঘর টর করতে চাইছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছে, কিন্তু বিডিওর নাকি জায়গাটা পছন্দ হয়নি, ছোট জায়গা তাই বলছে ওরা। হুম,
তো আপনি কি আপনাদের সিডিপিওকে জানিয়েছেন এই ঘটনা?
হ্যাঁ জানিয়েছি।